বগল বা আন্ডার আর্মস, এটির বিভিন্ন ধরনের সমস্যায় নারী পুরুষ অনেকেই আমাদের কাছে আসেন। কি ধরনের সমস্যা হয়, কাদের সমস্যা হয় এবং কি চিকিৎসা আমরা দেই সেটি নির্ভর করবে পেশেন্টের কি সমস্যা তার উপর। সো আজকে এই বিষয়ে কথা বলবো। আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। প্রথমেই বলি, নারী পুরুষ উভয়েই আমাদের কাছে যে সমস্যাটা নিয়ে আসে সেটি হচ্ছে আন্ডার আর্মস বা বগলের নিচে কালো দাগ। এটি আমরা খুব সহজেই কেমিক্যাল পিলের মাধ্যমে অপসারণ করতে পারি। কেমিক্যাল পিলগুলো আমরা বিভিন্ন সেটিংয়ে একটা নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কেমিক্যাল পিলিং করলে আমরা চমৎকার একটা আউটকাম পেতে পারি ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে। এছাড়াও আন্ডার আর্মসে অনাকাঙ্ক্ষিত লোম বা অনাকাঙ্ক্ষিত যে হেয়ার থাকে আমাদের, সেটি আমরা পার্মানেন্টলি রিমুভ বা রিডাকশন করতে পারি লেজার থেরাপির মাধ্যমে। এটি করার মাধ্যমে পার্মানেন্টলি আপনারা একটা রিডিউসড হেয়ার পাবেন এখানে। পরবর্তীতে আপনাদের বিভিন্ন ওয়াক্সিং বা শেভিংয়ের মতো কোনো পদ্ধতিতে আর যাওয়া লাগবে না। লেজারগুলো আমরা বিভিন্ন সেটিংয়ে বিভিন্ন সময় পর্যন্ত, সাধারণত 6টা বা 8টা সেটিংয়ে আমরা এইটা দিয়ে থাকি। এছাড়াও বগলে বিভিন্ন ধরনের আমাদের গ্রন্থি থাকে যেটিতে অনেক সময় পুঁজ হয় এবং এটাকে আমরা বলি অ্যাক্সিলারি অ্যাবসেস। অ্যাক্সিলাতে অথবা দুই অ্যাক্সিলাতে এই ধরনের সমস্যা নিয়ে তারা আসে আমাদের কাছে। যদি সিম্পল একটা বা দুইটা অ্যাবসেস থাকে তাহলে সেটা আমরা ইনসিশন এবং ড্রেনেজ বা জায়গাটা ছোট্ট করে ইনসিশন দিয়ে পুঁজগুলো বের করে ড্রেসিং করলেই জায়গাটা অনেক ক্ষেত্রে শুকায় যায়। কিন্তু কখনো কখনো দুই অ্যাক্সিলাতেই দীর্ঘদিন ধরে তারা এইভাবে বিভিন্ন রকমের পুঁজ পড়ে, আবার শুকিয়ে যায়, বিভিন্ন চিকিৎসা নিলে শুকিয়ে যায়, কিন্তু দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যায় তারা ভুগে। এটিকে আমরা একটা কঠিন টার্মিনোলজি বলি যেটির নাম হাইড্রোঅ্যাডেনাইটিস সাপোরেটিভা। এই ধরনের সমস্যায় যদি কেউ ভুগে থাকেন তখন সেই ক্ষেত্রে আমরা প্লাস্টিক সার্জনরা এখানে যে চুল দিয়ে ঢাকা যে অংশটা বা হেয়ার কন্টেনিং যে এরিয়াটা পুরোটুকু ফেলে দেই এবং সেই জায়গাটা বিভিন্ন ফ্ল্যাপ বা আশেপাশের মাংসপেশি নিয়ে এসে ঢেকে দেই। এছাড়া নারীরা যে সমস্যাটা ভোগেন যে এখানে অ্যাক্সেসরি অ্যাক্সিলারি ব্রেস্ট বা বগলের নিচে অতিরিক্ত ফুলে যাওয়ার একটা প্রবণতা থাকে বা মাংসের মতো একটা পিণ্ড দেখা যায়, সেটির প্রয়োজন অনুযায়ী আমরা শুধুমাত্র জায়গাটুকু অবশ করে বা লোকাল অ্যানাস্থেসিয়া অথবা পুরোপুরি অজ্ঞান করে আমরা এটা অপারেশন করে ফেলে দিতে পারি এবং পরবর্তীতে মাংস পরীক্ষা করে দেখতে পারি যেখানে কি ছিল। বগলের বা আন্ডার আর্মসের এরকম বিভিন্ন সমস্যার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নিম্ন বর্ণিত অ্যাড্রেসে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।